এইচটিএস গোষ্ঠীর উত্থান নিয়ে আলোচনা শুরু হতে না হতেই পতন হলো বাশার আল আসাদ প্রশাসনের দুই যুগের শাসনের। এর পেছনের মূল কারণ হিসেবে দেখা হচ্ছে সিরীয় সেনাবাহিনীর নিষ্ক্রিয়তাকে। কিন্তু কেন এমন নিষ্ক্রিয় ভূমিকা পালন করলো সরকারি নিরাপত্তা বাহিনী? বিশ্লেষকরা বলছেন, যুগের পর যুগ র্যাঙ্ক নিয়ে বৈষম্য, স্বল্প বেতন, বাশার ঘনিষ্ঠদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার প্রতিবাদেই এক ধরনের নীরব বিদ্রোহ সেনাদের।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বিদ্রোহীদের সাথে মাত্র ১১ দিনের লড়াইয়ে পরাজয় মানতে হলো আসাদ সরকারকে। এর পেছনে অন্যতম বড় কারণ সেনাবাহিনীর নিষ্ক্রিয়তা। কিন্তু প্রশ্ন উঠছে কেন? র্যাঙ্ক নিয়ে বৈষম্য, স্বল্প বেতন আর বাশার ঘনিষ্ঠদের বিশেষ সুযোগ সুবিধা সহ নানা অভিযোগ ছিল নিরাপত্তা বাহিনীর সেনাদের। বিশ্লেষকরা বলছেন, অসন্তোষ আর অভ্যন্তরীণ কোন্দলই সেনা সদস্যদের এই নিষ্ক্রিয়তার মূল কারণ। আসাদ শাসনামলে সাধারণ সিরীয়দের মতো বঞ্চিত হতে হয়েছে সেনা সদস্যদেরও।
সেনাবাহিনী যে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে এতে আসলে অবাক হওয়ার কিছু নেই। এটা খুবই স্বাভাবিক যে এরকম একটা পরিস্থিতির মোকাবেলার মনোবল তাদের নেই। তাছাড়া এই সরকারের জন্য শ্রম দিয়ে তারা কিছুই অর্জন করেনি।
যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for the Study of ওয়ারের তথ্য মতে, সেনাবাহিনীর মধ্যে এক তৃতীয়াংশ সদস্যের বাড়তি সখ্যতা ছিল প্রেসিডেন্টের সাথে। কেবল তারাই পেতেন পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধা।
সিরিয়ার সেনাবাহিনী কখনোই খুব পারদর্শী ছিল না। ভয় ও সন্ত্রাস দ্বারা শাসিত তারা। বাশারের সাথে সম্পর্ক কেমন তার উপর ভিত্তি করে দেয়া হতো পদোন্নতি ও বেতন ভাতা।
বিভিন্ন জরিপ বলছে, এই বৈষম্যের কারণে পরিবার ও নিজের ভরণ পোষণের জন্য চোরাচালান ও চাঁদাবাজিতে জড়াতে হয়েছে সৈন্যদের, যে কারণে প্রতিরক্ষায় পারদর্শিতা বাড়ানোর আগ্রহ হারিয়েছেন তারা। তাছাড়া বেশিরভাগ সেনাকেই ইচ্ছার বিরুদ্ধে সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করা হয়েছে, এমন তথ্য উঠে এসেছে অনেক জরিপে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে ওঠার পর চলতি সপ্তাহে সেনা সদস্যদের বেতন ৫০% বাড়ানোর ঘোষণা দিয়েছিলেন বাশার, কিন্তু তাতেও হলো না শেষ রক্ষা। একে এক ধরনের সেনা বিদ্রোহও বলতে চাইছেন অনেকে, যে বিদ্রোহের ভাষা নীরব নিষ্ক্রিয়তা। ইফাতারা খন্দকার, Jamuna news.